আসসালামু আলাইকুম। আমি আমার একটি কবিতা পাঠ করব। কবিতার নাম দাদুমণি। ওগো সোনা বুড়ি, বয়স তিন কুড়ি, বলো তুমি দাদু করেছ কি জাদু? তুমি কত ভালো যেন চাঁদের আলো, আমি তোমার প্রিয়জন, সদা কাঁদে তোমার মন। আমায় বাব রত্ন, তাই তো করো যত্ন, রাখো শুভ দৃষ্টি, কথা তোমার মিষ্টি। আরও পারো গাইতে, গল্প শোনাও রাইতে। ধন্যবাদ সবাইকে।